নমস্কার, সামনে রামনবমী, চলুন দেখে নিই ভগবান শ্রীরামচন্দ্রের পঞ্চোপচারে পুজোবিধি। পঞ্চোপচার হলো গন্ধ, পুষ্প, ধূপ, দীপ এবং নৈবেদ্য। তো ভগবানকে গন্ধ নিবেদন করার মন্ত্র হলো ওং রাং এষ গন্ধ জানকী বল্লভ রামায় নম। তারপর সুগন্ধ পুষ্প নিবেদনের মন্ত্র হলো ওং রাং ইদং সচন্দন পুষ্পং রামায় নম। তারপর তুলসীপত্র ওং রাং ইদং সচন্দন তুলসীপত্রং রামায় নম। নমঃ নমস্তে শ্রী বিষ্ণবে পরমাত্মনে সাহা। তারপর ধূপ ওং রাং এষ ধূপ রামায় নম। তারপর দীপ ওং রাং এষ দীপ রামায় নম। তারপর স্ব উপকরণ নৈবেদ্য নিবেদন করার সময় বলতে হবে ওং রাং ইদং স্ব উপকরণ নৈবেদ্যং রামায় নম। এইভাবে ভগবান শ্রীরামচন্দ্রের পুজো করতে হবে। আর শুধুমাত্র রামচন্দ্রের পুজো করলেই হবে না, তার সাথে সাথে সীতা দেবীরও পুজো করতে হবে এবং হনুমানজিরও পুজো করতে হবে। তো এই রামনবমীর পূজা পদ্ধতি নিয়ে একটা বড় ভিডিও আমি চ্যানেলে দিয়েছি, আপনি যদি না দেখে থাকেন আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন।